শুরু হইলো ভাই হিমছড়ি পাহাড় ওঠা শুরু হইব, শুরু শুরু হিমছড়ি পাহাড় ওঠা। এই যে সিঁড়ি বাইতে বাইতে অনেকবারে জীবন শেষ। এই যে দেখেন, ও যে বাইতান দেন উঠেন কেমনে ভাই, বিশটা সিঁড়ি ওইটা জীবন শেষ হয়ে গেছে, মাথা ঘুরে আনছে বিশটা সিঁড়ি ওইটা নিয়ে, ভয়াবহ।
আয় আয় তোর
এই যে বাইতান ভাই দেখছেন, বাইতান আগে ওইটা নিয়ে ভিডিও করবানছে।
একবারে ভিডিও করা শুরু করেছে। আমার ভাই আমার পয়রা জায়গা দেখি উঠলাম আপনারই
জীবনযাত্রা শুরু হয়ে গেছে ওটা ভাই।
আমি এক থালায় উঠে জায়গা না না বলে পা বেশ করে। হ্যাঁ সব না
আমার বাবা না
এলাকায় বিয়ে করলে পাহাড় উঠে
সাগর পারে আইছিলাম একটু ঘুরবার নিয়ে গিয়ে, কিন্তু হিমছড়ি পাহাড় নিয়ে প্লানে দইরা উঠতে উঠতে জীবন শেষ ভাই। যে খাড়া পাহাড়, এ আস্তে পড়ে যাবা তো
সরাসরি যাই উপরে হয়ে গেছে যা ওরা আমার মাইরে ভাবি
ভাই, পায়ের রক ভাই টিস টিস করে। ফয়সাল, তুই যদি এটা আবার উঠা রাস্তার বিয়া করে দিম এবছরই।
মাইরা লাগছে রে ভাই। আবহাওয়া একবারে নেই, বাতাসও নাই। ওই যে শাকিল শিকদার, সে ব্যবরা ব্যাগরে দিছে, আমিও শেষ। আর ওই যে দেখেন, ওই যে আমিনুর পিতলা গোগো ওঠা পারে দেখে গুদগুদি আসে, আবার জানি যে নাটি দিছে নে। এ ভাই মেলাক্ষণ পরে একটু সমান পেলাম। এইখানে মজা। ওই যাবে আর ভাই বললাম আগে ওইটা ওইটা ভিডিও করে আসেন। না মামা, I love Himchari. অনেক কাদা, মানুষের চলাচলের কারণে রুটে কাদা হয়ে গেছে। দেখেন এক একজনের খুব অবস্থা খারাপ। কেমন কি এই যে সাগর, পানির শব্দ, সুসু শব্দ।
আমাদের বন্ধু মাঝ রাস্তায় দিয়ে হারিয়ে গেছে। সবাই আসলেন
অবশেষে শাকিল শিকদার উঠতে পারছে।
ভাই, আমার দরকার নাই আর।
জীবন অনেকটাই চলে গেছে আমার। আমরা এখন দেখবো ডাব কত রেখে নাকি। একটা ডাবের দোকান আছে পাহাড়। আসসালামু আলাইকুম ভাই, ডাব কেমবে কি? এটা কত? আর কোনটা একশো সত্তর? ও বড় নারকেল।
ডাব খাবে নাকি?
একশো পঞ্চাশ
আর পাঁচশো টাকা,
একশো সত্তর, একশো আশি, দুইশো টাকা নেবে এটা, দুইশো পঞ্চাশ টাকা ডাব। চলেন আমরা সামনে যাই। ভাই যে ডাব ডাব খাওয়া সম্ভব।
হ্যাঁ আরো আছে। হ্যাঁ আমি কনে
খুব সুন্দর পাহাড় ভাই, খালি গাতা নিসমুহিন চাইলে ভাই কি পরিমাণ গাতা, খালি পড়লেই জীবন শেষ।
আমি কি করছি?
ওইটা না ওই ভালো হয়েছে না আমি যে ভিউ দেখছি তোরা এমনি ওই উপরে ওইটা যা দেখছি সেম ভিউ দেখ, উপরে এরকম ভিউ
এরকম দেখা যায়। হ্যাঁ।
ইয়ার আরো সুন্দর দেখা যায়, এই গাছপালা উপরে উঠে দেখে তো।
ছবি তুল, এই আমার ছবি তুল।